বন্ধুদের সাথে নদীতে নেমে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে কোচবিহারের চানমারি ছটঘাট এলাকায়। মৃত ওই যুবকের বাড়ি রেলঘুমটি এলাকায়। ওই ঘটনার পর শোকের ছায়া নেমেছে পরিবারে ও এলাকায়। জানা গিয়েছে, দুই বন্ধু মিলে নদীতে স্নান করতে যায়। দুজন মিলে স্নান করতে গিয়ে হঠাৎ তার অপর বন্ধু ডুবে যায়। পরে স্থানীয়রা জলে নেমে তল্লাশি চালালে একজনের হাতে ওই যুবকের দেহ লেগেছে বলে দাবি করেন, কিন্তু জলের গভীরতা থাকায় তারা দেহ উদ্ধার করতে পারেনি বলে জানায় স্থানীয় লোকজন। পরে পুলিশ ও সিভিল ডিফেন্সে খবর দেওয়া হয়, কিন্তু তারা সিভিল ডিফেন্স কর্মীদের জানালেও তারা সময় মতো না আসায় এলাকার বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে ওঠে। পরবর্তীতে পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে ক্ষুব্ধ জনতাকে শান্ত করে এবং সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে সময় নষ্ট না করে উদ্ধারে নেমে পড়ে। কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে ওই যুবকের দেহ উদ্ধার করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
পুরো চলে গেল। তারপরে আমি 5-6 মিনিট দাঁড়ায় আছি এখানে।
তুমি বলছো সাঁতার জানো না, তারপরও নদীতে কেন হট করে?
তোমরা দুজনেই সাঁতার জানো না, না জেনে আবার নদীতে নামতে গেছো কেন? কতটা জল ছিল নামার পরে কতটা জল দেখলে?
এতটুকুই ছিল।
কেন হঠাৎ করে নদীতে এলে কেন তোমরা?
ওইখানে ছিলাম না, আমরা এখানে ছিলাম।
ওরা এখানে ছিল তো, এখান থেকে যেই মা ওদিকে গেছে, আস্তে তোরা গড়ায় চলে গেছিস। ভেতরে।
কেন নদীতে আসলে তোমরা? কি চিন্তা মানে?
স্নান করার উদ্দেশ্যে এসেছিলাম, আমি কি জানি নদীতে হয়।
ও কি স্নান করতে করতে ওই অত দূর চলে গেছিল?
হ্যাঁ, সাঁতার কাটতে গেছে, পা পারে তো না, কি করতে করতে শিখতে শিখতে ওদিকে চলে গেছে, আর আসেনি।
আজকে প্রথম?
নদীর কিনে কোনোদিন আসেনি।
আচ্ছা।
ছট পূজার এর আগের বার ছট পূজা।
না না, এটা কেউ জানে নাকি? এটা কোনোদিনও কেউ জেনে শুনে আনে না, ওটা বলে লাভ নাই।
দিদি, কি বলবেন, এই যে সাঁতার জানতো না, তারপরে ওই যে নদীতে বন্ধুরা একসাথে স্নান করতে এসেছিল, কি বলবে এই যে আজকে এই ধরনের ঘটনার জন্য?
এটা কেউ কোনোদিন ভাবতে পারে না যে কার সাথে কি ঘটনা ঘটবে। এখন ও এখন গেছে, জলে নামছে, সাঁতার জানে না, আস্তে আস্তে জলে বেশি গভীরে যে চলে গেছে, ওটা তারও ভাবে নাই।
তার বন্ধু বলছে একজন তাকে বলেছিল সাঁতার শেখাবে বলে, কিন্তু তাকে তার বন্ধু দেখেনি বা খালি আওয়াজ শুনেছে, কিন্তু তাকেও এখানে দেখা যাচ্ছে না। কি মনে করছেন?
তাহলে কোনো অস্বাভাবিক ঘটনা, এটা কোনো মানুষের কাজ না যে জেনে শুনে কেউ এরকম করবে।
আপনার কে হয়?
আমার ভাইস্তা হয়।
যে জলের লিকেজ হয়েছে?
এখানে ছিলাম, এখানে, এখানে।
আপনার নামটা বলবেন।
আমার নাম করুণা আঢ্য।
বাড়ি?
বাড়ি রেলঘুমটি পোল্ট্রি ফার্ম।
এখানে।